বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কি বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা দেখুন গতকাল বাংলাদেশের পরিস্থিতি আপনারা সবাই জেনেছেন এবং নজর রেখেছি দিল্লির সাথেও আমি কন্টিনিউয়াস আমার যোগাযোগ আছে এবং আমি সবার সাথেই আমি কথা বলেছি এখানে আপনারা এর মধ্যে হয়তো খবর পেয়েছেন আমাদের চিফ সেক্রেটারি ডিজিপি এবং আসাম রাইফেলস বিএসএফ অন্যান্য যারা আছেন সবার সাথে আমার কালকে একটা এনাদের সাথে কথাবার্তা হয়েছে যাতে নজরদারি রাখা হয় এবং আমরা নজর রাখছি দিল্লির সাথেও আমার কথাবার্তা হচ্ছে তো এইগুলো যখন দিল্লির থেকে যে নির্দেশ আসবে সেই দিকে আমরা আমরা কাজ করব তখন আমরা বলি দিয়েছি সমস্ত যে বর্ডারগুলো আছে যাতে কেউ না আসতে পারে সেই ব্যবস্থা আমরা করেছি এই মুহূর্তে আমরা কাউকে অ্যালাউ করি বিএসএফ তো বর্ডারে পাহারা দিচ্ছে এছাড়া পুলিশ নিয়ে কোনো ট্যাক্স ফোর্স বা পুলিশের আলাদা কোনো তো আমি বললাম তো ডিজিপি সাহেবের সাথে কথা হয়েছে তো ইন্টেলিজেন্ট ডিজিপি ওনার সাথেও কথা হয়েছে বলা হয়েছে যে কোর্ডিনেশন করার জন্য এই যে আমি পাঁচ ছটা ডিপার্টমেন্টের কথা আমি বললাম ওনারা সবাই একজন আরেকজনের সাথে যাতে কোর্ডিনেশন করে কোথাও কী সমস্যা বা কোনো যদি বর্ডার এরিয়াতে কোনো প্রবলেম হয় একজন আরেকজনের সাথে যত খোঁজে আচ্ছা দিল্লির থেকে কি গতকালকে কোনো নির্দেশ এসেছে আমার সাথে কথা হয়েছে নির্দেশ হয় না আমাদের সাথে কথা হয়েছে যে মানে এখন কী পরিস্থিতি আমাদের ত্রিপুরাতে বাংলাদেশে এই উদ্বেগজনক যে অবস্থা তাতে আমাদের কোনো সমস্যা হচ্ছে কি না আমার কাছে জানতে চেয়েছে আমিও বললাম যে এখন পর্যন্ত তো সব ঠিকই আছে কোনো সমস্যা নেই স্যার বাংলাদেশে কিছু হিন্দুদের বাড়িতে আগুন দেওয়া মন্দির এই আপনি এগুলো তো হওয়া বাঞ্ছনীয় না আমরা তো এগুলো কোনো অবস্থায় নিই না এবং এর মধ্যে আমি দেখলাম ওখানকার যারা সংখ্যাগুরু সম্প্রদায় তারাও কিন্তু আবার এই বিষয়টা আজকেও আমরা দেখলাম অনেকগুলো সোশ্যাল মিডিয়াতে ওরা কিন্তু এটা বাধা দিচ্ছে ওরাও কিন্তু এখন তাদেরকে প্রোটেকশন দিয়েছে কালকে রাত্রেও আমি দেখলাম অনেক জায়গায় জায়গায় অনেক যারা স্টুডেন্টরা তারাও কিন্তু বেরিয়েছে যারা সংখ্যালঘু যারা আছে তাদেরকে যাতে তাদের বাড়ি করে হামলা না হয় উজ্জুতি না হয় মন্দিরেও দেখছি আমি অনেক জায়গার মধ্যে তারা মন্দিরের ওরা পাহাড়া দিচ্ছে তো এটা একটা গুড সাইন এটা হলে ভালো তো এই ধরনের একটা উত্তেজনা অবস্থা তো আছে বাংলাদেশে তো আমাদের নজরদারি আছে Sir, has it anyway hampered our no. business with Bangladesh? Because we have uh, import export business with Bangladesh. Here you have seen that we are supplying the electricity right now. Right, sir. So I think <laughs> temporarily there may be, but uh, in the long run I doubt there would be any problem. Thank you, sir. sir, ask question.